ওরে বাপুরে, আগুন ধরাইলা কেন? ইয়া বিড়ি টানবা নাকি? না দাদু, চান্দি গরম হয়ে গেছে গা, সব পুরিয়া ছারখার করে লামু।
আরে কে কি করলেন ভাই, বইগুলা কেজ হিসেবে বেচলেও তো শুধু সুম পাপড়ি খেতে পারতাম। ইচ্ছিরে সেত লাগছে রে। ওই আমার শরীরে আগুন লাগাইছে কোন হালাই রে? এই যে ভাই, এই হালায়। ওই আমারে কি সস্তা মনে করছস? আমারে পয়রা পয়রা মানুষে বিসিএস ক্যাডার হয়ে যাইতাছে, আর তুই আমার আগুনে পুরাইতেছস। কানসা কিন্তু ফাড়াইলামু।
মাইন্সের কথা কইবার পারলাম না, মাগার আমি তো পড়ালেখার কোনো কামেই লাগাইবার পারলাম না। উল্টা তোমারে পড়তে পড়তে নিজের নাম শিক্ষিত বেকারের খাতায় উঠে গেছে। যে নেই চাকরি নিবার যাই হিনেই খালি কয় সার্টিফিকেট সাইটে রাখেন, অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা। আব্বে হালাই, অভিজ্ঞতাই যদি লাগে তাহলে এতদিন পড়ালেখা করে কেমন কসুর মাথাটা ফালাইলাম।
ওই পড়ালেখা গেলে চাকরি বাকরিতে কাজে লাগে, বাস্তব জীবনে কাজে লাগে না।
কসুর মাথা কাজে লাগে।
ভাই ভাই ভাই, এত কসুর মাথা কসুর মাথা কই না তো, গলায় ধরে। ওই লেখাপড়ার এত সস্তা মনে করো না, পড়ালেখা একটা মানুষকে ভদ্রতা শিখায়। বইয়ে লেখা আছে বড়দের সম্মান করুন আর ছোটদের স্নেহ করুন।
ওরে বাপুরে, ইয়া ছোটদের স্নেহ করতে গিয়ে তো একবার ইয়া তেনা তেনা সিচুয়েশনে পড়ে গেছিলাম।
কে কে কেমনে?
আর কইও না, এ গার্লস স্কুলে সুন্দরী একটা শরীরে কইছিলাম, ইয়া তুমি তো আমার থেকে অনেক ছোট, তাইলে আহো বুকে আহো, তোমার একটু আদর স্নেহ ভালোবাসা দেই। ওরে বাপুরে, ইয়া সেরি তো জব্বর মাল, এ সাথে সাথে গালটা করে দিল ইয়া টুকটুকা লাল।
লাল লাল করলো কেমনে? চুমা দিয়ে?
ইয়া না, ইয়া জুতা দিয়ে।
ওই পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
হ, তাইলে ঢাকা শহরের বাস ড্রাইভার আর কন্ট্রাক্টররা তো মাস্টার্স পাস, আর রিক্সাওয়ালারা তো বিসিএস ক্যাডার।
পড়ালেখা বলে বাস্তব জীবনে কামে লাগে। হালাই ক্লাস ওয়ানের তেলে ক্লাস পনেরো সবগুলা বই তামা তামা করে খুঁজেও কোথাও পাইলাম না যে how to পটামো এ গার্লফ্রেন্ড। তোমরা তো কও যে নাহিদুর গার্লফ্রেন্ড নাকিয়া থাকবো কেমতে, হারাজি মতো লেখাপড়া করছি। ওই পড়ালেখা সব আলতু ফালতু জিনিস শেখায় না, পড়ালেখা একটা মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলে।
হ, এমন শিক্ষাই পাইছি যে দশ পনেরো বছর ধরে পড়ালেখা করে I love you R I miss you Sara English কইতে গেলে
দাঁতে কয় আমারে কি বাংবার খারাইছো নাকি? অথচ প্রতি ক্লাসেই কিন্তু দুইটা করে ইংরেজি বই, ইংরেজি পয়লা পত্র আর ইংরেজি দ্বিতীয় পত্র। ঠিক মতো পড়ালেখা করলে ইংরেজি ঠিকই কইতে পারতা।
হ, ঠিক মতো পড়ি নাই, তাইলে এতদিন তোমার নানি আইসা আমারে পাশ দেত হয়ে গেছে।
ভাই ভাই ভাই, আমি কিন্তু খুব চালু চালু ইংলিশ কইতে পারি।
দেহি কৌসে।
English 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 English.
আর হালার পাঠ্য বই ইংরেজিতে কথা বলান শিখান বাদ দিয়ে খালি শিখাইছে grammar R fill in the gaps.